يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم انا لجحنما كثير من الجن والانس মানুষ এবং জিন জাতির ভিতরে একটি বিদার সংখ্যা একটি বিশাল সংখ্যা মানুষ আর জিনকে জাহান নামের জন্য তৈরি করা হয়েছে এদের পরিণতি হবে জাহান নাম কাদের لهم قلوب لا يفقهون بها যাদেরকে আমি কাল দিয়েছি অন্তকরণ দিয়েছি সেই অন্তকরণ দিয়ে সেই মন দিয়ে সেই চিন্তা দিয়ে সেই চেতনা দিয়ে সেই প্রজ্ঞা দিয়ে সেই মেধা দিয়ে তারা আমাকে চিনতে চেষ্টা করল না এদের বিবেক আছে সব বুঝেছে কিন্তু আমাকে বুঝতে নাই এরা চাঁদের সৌন্দর্য বর্ণনা করেছে এরা সূর্যের সৌন্দর্য বর্ণনা করেছে এরা ফুলের সৌন্দর্য বর্ণনা করেছে কিন্তু ফুলের ঘ্রাণ কে দিল তাকে তারা খুঁজে পায় নাই কাল্প দিয়েছি বিবেক দিয়েছি কিন্তু এই বিবেক দিয়ে তারা বিবেচনা করতে চেষ্টা করে নাই চিন্তা করে আমাকে পায় নাই প্রিয় সব নাস্তিক হয় কারা কোন বিজ্ঞানী বড় বিজ্ঞানী চিকিৎসা বিজ্ঞানী এরা কিন্তু নাস্তিক হয় না নাস্তিক হয় সাহিত্যিক আর দার্শনিক এরাই নাস্তিক হয় বেশি কেবলমাত্র শান্তিনিকেতনের মুরিদ যারা ওইখানকার খলিভা যারা এরকমের সাহিত্যিক এরকমের দার্শনিক ওরাই দুনিয়ার সব বোঝে আল্লাহরে বোঝে না এদের চোখ দিয়েছি এরা দুনিয়ার সব সৌন্দর্য উপভোগ করে কিন্তু আমাকে চিনতে চেষ্টা করে না তারা আমার কিতাব দেখা তু না যায় দিলে জিন্দা তু না মরে যায় আমার এই ভয় হয় হ্যাঁ আমার জীবিত আত্মা তোর জন্য মৃত্যু না হয়ে যায় কারণ তোর বেঁচে থাকার অর্থই হলো আমার বেঁচে থাকা আর তুই মরে যাওয়ার অর্থ হলো আমি মরে যে যার বিবেক মারা গেছে তার বেঁচে থাকার কোন লাভ নাই বিবেক জাগ্রত সচেতন ওই সব মানুষের যারা আল্লাহ পূর্ণতা দেখে মাথা শেষ দায় অবনত করে দেয় আল্লাহ পাক বলছেন কাল দিলাম গবেষণা করল না চোখ দিলাম দেখলো না কান দিলাম শুনল না এদের অবস্থা কি আল্লাহ রব্বুল আলমিন বলেন এরা এরা মতো পাক বলছেন হুম আবল পশুর তো নিকৃষ্ট প্রিয় ভাই সব জাহান নাম বড় কঠিন জায়গা হাসরবাসীরা জাহান নামের গপজন শুনতে পাবে খুব কঠিন জায়গার দিকে আমরা প্রতি মুহূর্তে অগ্রসর হচ্ছি আল্লাহ যেন জাহান নাম থেকে আমাদেরকে রক্ষা করেন আমরা বলি আমি ময়দানে জাহান নামের গর্জন শুনতে পাবে আল্লাহ রব্বুল আলমেন বলেন ইদা উল কৌফি হাসমিউল শহীদ

জাহান নামের কাছে নিয়ে যাওয়া হবে জাহান নামের দ্বার রক্ষী বলবে কেন জাহান নামে আসলি এই কঠিন জাহান নামের পরিণতি সম্পর্কে কেউ কি তোমাদেরকে কিছুই শোনায় নাই কোন সতর্ককারী কি তোমাদের কাছে আসে নাই জাহান নামেরা বলবেদীপ হ্যাঁ আমাদের কাছে সতর্ককারী এসেছিল আমরা সতর্ককারী আমাদেরকে জাহান নামের কথা বলেছে জান্নাতের কথা বলেছেন আমরা এটাকে মিথ্যা মনে করেছি আর মনে করেছি আল্লাহ সব কিছুই নাজিল করেন জাহান নামের আফসোস করে বলবে যদি শুনতাম না স্নও মানি মানতাম যদি মানতাম আলেমেরা যা বলেছিলেন কলাম থেকে হাদিস থেকে নবী রাজা বলেছিলেন যদি মানতাম আর যদি বুঝতাম আমল করতাম আজকে জাহান নামের কঠিন শাস্তির মুখোমুখি আমাদেরকে হতে না প্রিয় জাহান নাম বড় কঠিন জায়গা হবে এই নামে কারো মৃত্যু হবে না এই পৃথিবীতে রোগ হোক যত বড় মারাত্মক রোগ হোক একদিন রোগী জরা জীর্ণ হয়ে ক্লান্তি হয়ে মৃত্যুর হয়ে যাবে ঠিক কিন্তু মানুষ যখন জাহান নামে চলে যাবে মৃত্যু যতই কামনা করুক না কোনো মৃত্যু আর আসবে না পাক বলেছেন জাহান নামের কঠিন শাস্তি মানুষ সেখানে বাঁচবেও না মরবেও না এমন এক দুরবস্থার মুখোমুখি হতে হবে পৃথিবীর মানব মন্ডলীকে কাফেরদেরকে যারা জাহার নামে যাবে জাহান নামেরা মৃত্যু কামনা করবে বলবে হারে যদি মরে যাইতাম কেরি বের গোলার বলেছেন একমূর্ত কামাই করো না একটা মৃত্যু কামনা করো না হাজার বার যদি মৃত্যু কামনা করো মৃত্যু আর আসবে না এই জাহান নামের কঠিন শাস্তির ভেতরে মানুষকে থাকতে হবে প্রিয় ভাই সব এই জাহান নামে সামান্য সামান্য পাপের কারণে যে কোনো পাপের কারণে জাহান নাম হবে না এই জাহান নামে কারা যাবে তার একটি বয়ান আল্লাহ পাক করার সৈরের মধ্যে বলে দিয়েছে একটি আয়তের মধ্যে আল্লাহ রব্বুর আলমিন বলেন যেতে হবে যারাই আল্লাহ পাককে অস্বীকার করেছে তাদেরকে জাহার নামে নিক্ষেপ করা হবে যে সত্যের পথে প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে ইসলামী আন্দোলনের সামনে বাধার সৃষ্টি করেছে আর আল্লাহ পাকের সীমা লঙ্ঘন করেছে দিনের প্রতি সন্দেহ পোষণ করেছে আর আল্লাহর সাথে করেছে শেষ তাদের সকলকেই আল্লাহ পাক এর থেকে আমাদেরকে হেফাজত করুন আমরা বলি আমি প্রিয় ভাই সব নবী রসুল তারা এই পৃথিবীতে আল্লাহর দেওয়া জীবন বিধান নিয়ে এসেছিলেন একে অস্বীকার যারা করবে তাদেরকে কে জাহান জাহান্নামে নিক্ষেপ করা হবে প্রতি মুহূর্তে আল্লাহ রহমতের উপরে বেঁচে থেকে যারা আল্লাহ পাকের কৃতজ্ঞতা স্বীকার করবে না তাদেরকেও জাহান নামে যেতে হবে কারিমে আল্লাহ পাক বলেছেন আমার ন্যায় কৃতজ্ঞতা যারা স্বীকার করবে আমার ন্যায়বর্তীর শকর যারা আদায় করবে আমি তাদের নিয়ামতকে বাড়ায় দেব আর যারা অস্বীকার করবে শকর আদায় করবে না তাদের জন্য শাস্তি দেওয়া হবে এই জন্য পাকের ন্যায়ামতের শুক্রিয় আদায় করতে হবে দুই নম্বরে আল্লাহ পাকের হুকুম আকাম মেনে জীবন পরিচালনা করতে হবে নবীরা আল্লাহ পাকের পক্ষ থেকে যে দিন নিয়ে এসেছেন ওই দিনের আনুগত্য করতে হবে বিরোধিতা করা যাবে না যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে আল্লাহ দিন প্রতিষ্ঠার পথে যারাই বিরোধিতা করবে জাগা হবে কোথায় নাম বড় কঠিন হবে সেদিন কেউ সুপারিশ করবে না কোনো তৃণময় নেন আমল নামা ছেড়ে দেওয়া হবে জাহান্নামীদের আমল নামা পেছন থেকে বা হাতে আসবে কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন ওয়া পুতিয়া মান কূতিয়া কিতাবুহু বিসামিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম লাম উতা কিতাবা থেকে বাম হাতে যার আমল নামাজ দেই সে বলবে আরে আমারে যদি কিতাবটা আমার যদি আমলনামা না দেওয়াই হতো কত না ভালো হতো আমার যদি হিসাব না নেওয়া হইতো কত ভালো হতো আমার হিসাব যদি আমি আদৌ না জানতাম তাহলে কতই না ভালো হতো হায় আমার মৃত্যু যদি দুনিয়ায় শেষ হয়ে যেত আর যদি এই ময়দানে ওঠা না লাগত মা আননি মালিয়া হানা আননি সুলতানিয়া আজমা রথ সম্পদ তরে কাজে লাগলো না আমার ক্ষমতা প্রতিবৃতি কোন কাজে লাগলো না বড় বড় বাচ্চা বড় বড় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কিয়ামতে এতিমের মতো দলায় থাকবে বলবে আমার দল কই যারা সেলুট দিত তারা কই টাকা কই পয়সা কই বিষয় কই সম্পত্তি কই কিচ্ছু পাবে না প্রিয় ভাই সব এই পৃথিবীতে ক্ষমতা যতদিন থাকে পুলিশ সেলুট সেলুট মারে আমল যদি খারাপ হয় কি দিয়া মারবে চিন্তাই করতে পারে আমি লক্ষ্য করেছি পুলিশ বিডিআর আর্মি যখন সেলুট দেয় দুই রকম মারে হাত দিয়া মারে আর বুট পায়ে আছে এক জুতা আর এক জুতার সাথে ঠাস করে আরেকটা লাগায় আমি চিন্তা করছি দুইটা দেয় কেন হাত দেওয়া দিল পাউ দিয়ে দিল সরকারের মন্ত্রী সরকারের লোক আপনি আমার সেলুট পাইতে পারেন ব্রিটিশ নিয়মে মারল হাত দিয়া আর একটা এশারা দিয়া দিল মারে হোক এশারা সরকারে থাইকিয়া যদি জনগণের সর্বনাশ করেন মুসলমান দেশের তথ্য প্রচার করে মুসলিম দেশের স্বাধীনতা যদি হরণ করতে চান আর যদি ধরা পড়েন তাহলে হাত দিয়ে না ওইটা দিয়ে মানুষ ক্যামতের ময়দানে রাজা বাদশাহ সব হয়রান হয়ে যাবে জাহাঙ্গামীদেরকে কাভেরদেরকে কাফেররা উপস্থিত হবে বাম হাতে বেঈমানদের বাম হাতে আমলনামা দিয়ে আল্লাহ পাক বলবেন খذহু ফাغنহু সুম্মা الجহীমা سنহু সুম্মা সিনসিলাতি জারহু সাবউন আযরা ফسنহু আল্লাহ পাক বলেন پکڑ নাও কবকে ধরো

হবে এই আজাব আল্লাহ পাক কেন দিবেন কারণ সম্পর্কে পাক বলেন কারণ হলো এর আল্লাহ পাকের উপরে বিশ্বাস স্থাপন করত না বড় বড় বুদ্ধিজীবী বড় বড় বুদ্ধিজীবী বড় বড় কবি আহারে আমার দেশের এক কবি বলল ফসলের নামাজের আজান যখন শুনি মনে হয় তার ফরিদার ডাকতেছে মুসলমান নামের কলঙ্ক মানুষ নামের পাশু এই কবিকে তাদার ইন্তন প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় পুরস্কার দিয়ে ধ্বংস করেছে আল্লাহ বরদাস করেন নাই সাথে ইসলামের সাথে যারা করেছে বেআরদের জাহান্নামের দুইটা কারণ হবে একটা হল আল্লাহকে অস্বীকার করেছে নামাজ নাই রোজা নাই তাকায় দেখবেন চেহারাটা মুসলমানের মতো মনে হয় না বুদ্ধিজীবী পাঠের গড়ির মতো চুলগুলো ফুরফুর করে চারিপাশে তো নাই আর যদি থাকে সেগুলো এমন অবস্থা কাউরাই যদি রাস্তায় পায় ড্রিম করি মোষের অবস্থা ঢাকনার মতো কিছু কিছু মশলা তো এমন আছে পাঁচ বেটারির টর্চ লাইট মারলেও বোঝার উপায় না বিচারা হাসে না কান্দ এইভাবে করে মাথার দশাই চুলের দশাই এগুলো হলো বুদ্ধিজীবী আর এইগুলো হলো ওনাদের কলিজা কুকুরা ঠিক কিনা বলে সহ্য হয় না ইসলাম ভালো লাগে না কোরআন ভালো লাগে না বুদ্ধিজীবী হইল ইনশাল আল্লাহ রব্বুলারমিন যারা আমার শিকার করবে আল্লাহ রব্বুলারমিন তেমতের দিন বলবেন ধর ধর গলায় বেরিয়ে পড়া দেখছেন না আসামি জুড়ে বেরি পড়ায় কেমনে দানি বেরি পড়াবেন আল্লাহ জাহান্নায় দিবেন আল্লাহরে অস্বীকার করার কারণে আর একটি কারণ কি এরা খেতে দিত না মিসকিনদেরকে দুস্থদেরকে নিজেরাও খেতে দিত না কাউকে খাবার দিতে উৎসাহিতও করতো না জাহান নামে যাওয়ার জন্য আরো দুইটা কারণ রয়েছে তার একটি এখানে বলেছি দুটি কারণ এখানে আস আর একটা কারণ আর এক জায়গায় আস পাক বলেছেন জাহান নামীদেরকে প্রশ্ন করা হবে ইয়েটা কুফি জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে কেন জাহান্নামে এসেছ তারা বলবে আমরা নামাজ আদায় করি না নামাজ পড়ি নেই আর মিসকিনদেরকে খেতে দেই নেই মারাত্মক কারণ হবে জাহান্নামে যাওয়ার এগুলো প্রিয় এরপরে তেমন দিন আমল নামা দিয়ে দেওয়ার পর একদল তো জান্নাতে চলে যাবে ইমানদারদের আমল নামা আসবে আর বেইমানের কোন হাতে পিছন থেকে বাম হাতে জাহান নামিরা জাহান নামে যাওয়ার পথ তারা সেখানে বসে জান্নাতিদেরকে দেখতে পাবে দিকে তাকিয়ে তারা লক্ষ্য করে দেখবে যাদেরকে গালাগালি করেছ করেছিল মৌলবাদী বলে যাদেরকে মারধর করেছিল যাদেরকে ধর্মান্ধ বলা হয়েছিল সেই লোকগুলিতে ওই জান্নাতে দেখা যায় পানির ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে তখন জাহান্নামীরা বলবে জাহান্নবির রাগ দিয়া বলবে ও জঙ্গতি ভাইরা খুদায় পড়ে গেলাম বিবসায় পরে গেলাম তোমরা যে পানি পান করো জঙ্গনাতির ভিতরে একটু পানি আমাদের দিকে ঢেলে দাও একটু পানি দাও আল্লাহ তোমাদেরকে যে করেছে একটু খাদ্য আমাদের দিকে নিক্ষেপ করে দাও একটু খাইয়া বাসি আল্লাহ বলেন জাননাতি লোকেরা তখন বলবে ইন্না আল্লাহ হারামহুমা আলাল কাফিরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নাজ এবং নিয়ামত খাদ্য এবং পানীয় সব হারাম করে দিয়েছেন আল্লাহ পাক জাহান্নামী লোকদের জাহান্নামীদেরকে কি বলবি জন্ম থেকে বলব জাহান্নমি ভাইরা তোমাদের সাথে পাক যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা তোমরা কি ঠিক মতো পেয়েছ তার মানে হচ্ছে আল্লাহর ওয়াদা ছিল নেক কাজ করলে জান্নাতে যাবে আর আল্লাহর দিনের সঙ্গে বিরোধিতা করলে আল্লাহর সাথে নাফার বাণী করলে জাহান নামে যাবে নামাজ আদায় না করলে জেনাব বিচার করলে ইসলামের পক্ষে না থেকে বিপক্ষে থেকে শত্রুতা করলে জাহান নামে যাবে আল্লাহর এই ওয়াদা গুলি ঠিক মতো পাইছো আজ তোমরা জাহান নামে গিয়েছ তারা বলবে হ্যাঁ আমাদের আল্লাহ যে আদা করেছিলেন সেই ওয়াদা অনুযায়ী আমরা আজকে বিপদে পড়েছি আমরা আমল করা আমল না করার কারণে উল্টা কাজ করার কারণে আজ আমাদের এই দুরবস্থা হয়েছে জাহান নামিরা এক দল আর এক দলের সঙ্গে অভিশাপ দেবে এক দল আর এক দলকে অভিশাপ দেবে তারা একে অপরের বিরুদ্ধে অভিশাপ দিতে থাকবে সেখানে কর্মী আর নেতাদের সাথে দেখা হয়ে যাবে করে সব নেতাদের কথা মতো মানুষ যেন দায়িত্ব আলেমদের মাথার উপর ইসলামের মাথার উপরে চড়ায় দেওয়া হয়েছে এইবার নেতার সাথে কর্মীদের দেখা হবে কোন জায়গায় কন কোন জায়গায় দেখা হবে দেখা যখন হয়ে যাবে وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا وأضلا السبيل إلي قلوبنا المعجز رب العالمين إيه كلام إيه درك বিভ্রান্ত করেছে তাদের কথা অনুযায়ী চলেছিলাম ওরা আমাদেরকে যা যা করেছে তাই বলেছি আমরা মানুষ মেরেছি আলেমদেরকে মেরেছি আর নিজেরা ঘটনা ঘটাইয়া ইসলামের উপরে চাপাই দেশ এই নেতাদের কথা মতো আজকে আমরা যে শাস্তি পাচ্ছি এর থেকে যেমন শাস্তি আমাদের নেতাদেরকে দাও নেতা গুলো আসে লম্বা লম্বা বক্তৃতা করে যায় কোন নেতা বলে আমার কর্মীরা খবরদার নামাজ নামাজ পড়ো ওরান শরীফ হাদিস শরীফ ইসলাম অনুযায়ী চলো বলে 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 না বলবে না বললে তো খুব খারাপ মৌলবাদী মৌলবাদী হয়ে যাবে স্বাধীনতা বিরোধী ইসলামের কথা বলছে মুখে দাড়ি না বলেন বলে